দেখতে পাচ্ছেন আধুনিক শিপইয়ার্ডে রিবডি করা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চ। অলমোস্ট পিছনের যে তিনতলা ছিল ওইটা পুরোপুরিভাবে টেনে দেওয়া হয়েছে। যে এখান থেকে আমি যদি দেখাই, পূর্বে ছিল এইখানে, তো ওইখান থেকে টেনে একেবারে পুরোপুরি নকশাটা মিলিয়ে ফেলা হয়েছে, মানে অনেকটা কর্ণফুলী বারো তেরো বলতে পারেন। এছাড়া সামনের যে একটা শেপটা ওইটাও কিন্তু কর্ণফুলী বারো তেরোর মতোই হবে, মানে ওই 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 রকমই শেপ দেওয়া হচ্ছে। যেমন ধরেন বরিশালের মানামি, মানে ক্লাসিক শেপ যেটা বলি, সামনে গোল আকৃতির, তো ওই রকমভাবেই কিন্তু শেপ দেওয়া হচ্ছে এমবি কর্ণফুলী, সরি কর্ণফুলী না, এটা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের। অলমোস্ট কাজ পেছনে তো কমপ্লিট, এখন রং সহ একটা ফেন্ডার হবে এই পিছনের দিক দিয়ে, ওইটার কাজ বাকি। এছাড়া সামনের নিচের আলনি, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং কি মাস্টার ব্রিজ কাজ কিন্তু চলমান, কাজ চলছে একবারে সপ্তাহে সাত দিন কাজ চলমান দেখতে পাচ্ছেন। তো পেছনের অংশে দর্শক দোয়েল পাখি আট লঞ্চে ড্রাফট দেখা যাচ্ছে, এখানে প্রপেলার নতুন করে বসানো হবে, নতুন ইঞ্জিন আনা হয়েছে। ড্রাফটের এই পাশের যে ফেন্ডার ওইটাও কিন্তু নতুন করেই তৈরি করা হবে, মানে ফেন্ডার খুলে ফেলা হয়েছে। আস্তে আস্তে পুরোপুরি কিন্তু কাজ একবারে চলছে। সাইডের যে ফেন্ডার, মানে ফেন্ডার যেটা, ওইটাও নতুন করে তৈরি করা হবে। আর এই হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের সামনের ড্রাফটের কাজ যেটা চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে অ্যাঙ্গেল নতুন করে বাড়ানো হবে, ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। সামনের আলনিটাও এই পর্যন্ত করা হবে, এই যে যে এরকম দেখতে পাচ্ছেন এই পর্যন্ত টানা হবে। আর পুরোপুরি চারতলা হবে লঞ্চটি, মানে মাস্টার ব্রিজ চারতলা থাকবে। এই হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের, দোয়েল পাখি আট লঞ্চের সামনের অংশ। ড্রাফটের কাজে চলমান, যে অ্যাঙ্গেল বসানো হচ্ছে।